পাবনার সাঁথিয়া উপজেলার নারিয়াগদাই বাজারে প্রতি শুক্রবার জমে ওঠে পুরাতন মোটরসাইকেল হাট, যেখানে ক্রেতারা সস্তায় কিনে ফেলছেন স্বপ্নের মোটরসাইকেলটি। এই হাটের পুরাতন মোটরসাইকেল কাস্টমাইজেশন কিংবা রিপেয়ার সেবাও বেশ জনপ্রিয়। বিশেষ করে তরুণদের কাছে কম দাম ও ভালো মেকানিক্যাল সেবার জন্য এটি অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে। অপরদিকে বিশেষ প্রয়োজনে স্বপ্নের মোটরসাইকেলটি বিক্রি করে খুশি হচ্ছেন বিক্রেতারা। ফলে মাত্র চার মাসের ব্যবধানে নারিয়াগদাইয়ের পুরাতন মোটরসাইকেল হাট হয়ে উঠেছে স্বপ্ন কেনাবেচার হাট। হাটের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে জানান হাট কর্তৃপক্ষ।
আমরা কয়েকজন তরুণ মিলে একটা উদ্যোগ নিলাম, তো আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি। পুরোপুরি সফল বলতে পারবো না, তবে সফলতার দিকে যাচ্ছি। দেখুন, অনেক গাড়ি আছে, ক্রেতারা তারা তাদের পছন্দ মতো গাড়ি ক্রয় করতে পারছে, তাদের ভোগান্তি খুবই কম হচ্ছে। আর আরেকটি মেসেজ হলো যে আমাদের হাটে এই তিন চার মাস হলো হাটের বয়স, সেক্ষেত্রে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং আমরা যেটাকে বলে উসুল বলেন আর খাজনা বলেন, সেটা আমরা একদম সীমিত পর্যায়ে রেখে দিয়েছি এবং এটা আমাদের বাড়ানোর ইচ্ছা নেই। যে আমরা দেখেছি যে একটা মানুষ কত কষ্ট করে একটা বাইক কিনতে আসে এবং অনেকগুলো টাকা খরচ করে বাইক কিনতে আসে, তো এটা থেকে আর যেন কাস্টমাররা একটু হলেও সাশ্রয় হয় সে ব্যবস্থাটা করেছি আমরা।
একজন খাস কাস্টমার যদি একজন আপনার মূল মালিকের কাছ থেকে গাড়ি কিনতে পারে, তাহলে সেরকম একটা অবস্থান যদি আমরা তৈরি করতে পারি তাহলে অবশ্যই একটা হাট প্রয়োজন। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা হাটটা আমি নিজেই উদ্যোগ নিয়েছি এবং আমার সাথে আমাদের রবি ভাই, আর আমার শ্রদ্ধাভাজন সুমন ভাই, আমার বন্ধু জাহিদুল ইসলাম জাহিদ এবং বন্ধু সাগর, এরা সবাই এবং আমাদের মুরব্বী রহমান মেম্বার কাকা, আমরা সবাই মিলে একটা পরামর্শ করে আমরা চিন্তা করলাম যে এখানে একটা হাট দেওয়া যায় কিনা, এবং সবাই আমার কথার সাথে তাল মিলিয়ে বললো হ্যাঁ দেওয়া যায় অবশ্যই। এখন এই হাট যে আমরা দিয়েছি, হাট পরিচালনার ক্ষেত্রে আমাদের ক্রেতা এবং বিক্রেতার ক্ষেত্রে যে সুবিধা আছে, আমরা ক্রেতাদের সবসময় আন্তরিকতার সাথে একজন ক্রেতা আসলে যদি গাড়ি কেনার আগ পর্যন্ত আমরা বসার জন্য চেয়ার চেয়ার দিয়ে থাকি। একজন ক্রেতা আসলে আমরা যথেষ্ট আন্তরিকতার সাথে তার সাথে কথাবার্তা বলি এবং একজন বিক্রেতা আসলে তাকে আমরা যথেষ্ট সম্মান করি। এবং আমরা যে ফেসিলিটিটা দিই যে আমাদের এই হাটে আপনার আমাদের এলাকার কিছু লোক আছেন যারা সার্বক্ষণিক এটা বিচক্ষণতার সাথে পরিদর্শন করেন, এই হাটে যত কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সে বিষয়ে আমরা সবসময় তৎপর। এবং আমরা যেটা সুবিধা দিয়ে থাকি, একজন ক্রেতা যদি গাড়ি ক্রয় করে এবং বিক্রেতা গাড়ি যদি বিক্রি করে, সেক্ষেত্রে যদি তারা ইনস্ট্যান্ট কোনো স্ট্যাম্প করে চায়, এফিডেভিট করে চায়, আমাদের এখানে স্ট্যাম্পের সুবিধা আছে, যে কোনো সময় ইনস্ট্যান্ট করে নিতে পারে। আবার আপনার দেখা যায় যে একজন বিক্রেতা একটা হয়তো তার আপনার কিছু ডকুমেন্টস নিয়ে আসেনি, নিয়ে না নিয়ে আসলে ওই আমরা যদি ওই বিক্রেতাকে আমরা মানে চিন্তা করি যে এর কাছ থেকে আমরা যেতে পারবো, এর কাছ থেকে আমরা ওই ডকুমেন্টটা পরবর্তীতে নিয়ে আসতে পারবো, তাহলে আমরা ক্রেতাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিই আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, বাদ বাকি কাগজপাতি আমাদের এনে দেওয়ার দায়িত্ব, এবং ইতিমধ্যে আমরা এনেও দিয়েছি। তো আরও একটা বিষয় যে আমাদের এই হাটটা আপনার যে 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 জায়গাটায় হাট হয়েছে, আমাদের নারিয়াগদাই উচ্চ বিদ্যালয় মাঠে হাট, আমাদের মাঠটা অনেক বড়। আমরা বিশেষ করে আপনার ক্রেতাকে বলি যে আপনি গাড়ির টাইল দেওয়ার জন্য কখনো রাস্তায় যাবেন না, মাঠে পর্যাপ্ত জায়গা আছে, আপনি মাঠের মধ্যে টাইল দেন। তো এরকম সুযোগ সুবিধা বরাবরই আমরা দিয়ে আসতেছি এবং এইখানে কোনো ধরনের কোনো তৃতীয় পক্ষ নেই। আমাদের হাট হাটের স্থান হলো নারিয়াগুদাই উচ্চ বিদ্যালয় মাঠ, অর্থাৎ নারিয়াগুদাই বাজার হাট, সাঁথিয়া, পাবনা। হাটের সময় হলো আপনার প্রতি শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। তবে হাটটা জমে ওঠে নামাজ পড়ে, যেহেতু শুক্রবার জুমার দিন বেচা কেনা হয় নামাজ পড়ে তিনটার থেকে আপনার পাঁচটা ছয়টা পর্যন্ত জমজমাট হয়ে ওঠে বা বেচা কেনা হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পুরাতন মোটরসাইকেল কেনার আগে ক্রেতাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। অনেক সময় মোটরসাইকেলের ইঞ্জিন বা যন্ত্রাংশের সমস্যা থাকতে পারে, যা সঠিক মেরামতের অভাবে দীর্ঘমেয়াদী ক্ষতির কবলে পড়তে পারে একজন ক্রেতা। তবে পুরাতন মোটরসাইকেল হাট আজ শহর পেরিয়ে প্রত্যন্ত অঞ্চলে হওয়ায় এই হাটের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে বলে মন্তব্য করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের মোটরসাইকেল হাট অর্ধবেকার জনগণের জন্য একটি সাশ্রয়ী বিকল্প। এজন্য ক্রেতাদের আস্থা বজায় রাখতে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জোরালো ভূমিকা জরুরি। জুয়েল রানা, Dainik Manob Alo, পাবনা।